আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই দুইজন মানুষকে টিকটক, ফেসবুক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা এই দুজনকে দেখতে পারতেছি। রিসেন্টলি তারা ভাইরাল হয়েছে। কিসের জন্য ভাইরাল হয়েছে সেইটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। আসলে এই দুইজনকে তাদের ফ্যামিলি গুলি করে হত্যা করে। কিসের জন্য গুলি করে হত্যা করে? আসলে তাদের অপরাধটাই ছিল তারা দুজন দুজনকে ভালোবাসছে এবং বিয়ে করছে ফ্যামিলির অজান্তে। তারা দুজন দুজনকে ভালোবাসে, বিয়ে করছে। বিয়ে করার পর একদম বউ নিয়ে ছেলের বাসায় উঠছে। আর এইটাই তার ফ্যামিলি মানতে পারে নাই। কেন সে এই কাজটা করলো, রিলেশনশিপ কেন করলো, ভালো কেন বাসলো এবং বিয়ে বা কেন করলো আমাদের অজান্তে, আমাদের বিনা অনুমতিতে। তাদের এই ভালোবাসাটা তাদের ফ্যামিলি মানতে পারে নাই, এর জন্যই তাদের দুইজনকে গুলি করে হত্যা করে। আসলে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, তাজিকিস্তান, আফগানিস্তান বিভিন্ন কান্ট্রির বিভিন্ন কালচার আছে, বিভিন্ন সোসাইটি আছে। কিছু কিছু সোসাইটিতে ভালোবাসাগুলো অ্যাকসেপ্ট করে, কিছু কিছু সোসাইটিতে ভালোবাসাগুলো অ্যাকসেপ্ট করে না। এটাই হইতেছে আমাদের রীতিনীতি। তো বাংলাদেশে দেখা যাইতেছে যে কোনো ভালোবাসার মানুষকে যদি পছন্দ করে বিয়ে ফ্যামিলিগত হয়, কোনো সমস্যা না, আবার হয়ও না, বাংলাদেশে সমস্যা হয়। কিন্তু পাকিস্তান, আফগানিস্তান এই জিনিসটা একদমই অ্যালো করে না, করলেও খুবই কম করে, যেমনটা হয়েছে পাকিস্তানে। আমরা জানি পাকিস্তান, আফগানিস্তান ইসলামের দিক দিয়ে খুব বেশি করা, তারা যে কোনো সময় যে কোনো যুদ্ধ করতে পারে ইসলামের জন্য। তো তারা ইসলামিক রীতিনীতি অনুসারে তাদের জীবনযাপন করে। তো ইসলামিক হয়তো বিধান আছে যে রিলেশনশিপ করে বিয়ে করা যাবে না। আসলে ইসলামে বলে যে তোমরা তোমাদের ফ্যামিলির অনুমতি ছাড়া বিয়ে শাদী করো না। তো ঘটনা হয়েছে যে তারা একজন আরেকজনকে ভালোবাসছে, ঠিক আছে, তারা ফ্যামিলিকে বোঝানোর চেষ্টা করতো, তাহলে কিন্তু এই জিনিসটা হইতো না। তো আমাদেরও উচিত আমরা ফ্যামিলিকে বুঝাবো। আমরা যদি একজন আরেকজনকে ভালোবাসি, হ্যাঁ ঠিক আছে ভালোবাসতেই পারে, তো যেভাবে হোক আমরা ফ্যামিলিকে বোঝানোর চেষ্টা করব। ফ্যামিলিকে যে কায়দায় হোক বুঝিয়ে শুনিয়ে তারপর আমরা আমাদের ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার চেষ্টা করব। কিন্তু ভালোবাসার মানুষকে নিয়ে পালিয়ে চলে গেলাম, এটা কখনো করা যাবে না। তো তাদের অপরাধ ছিল এটুকুই, তারা একে অপরকে ভালোবাসে এবং তাদের ফ্যামিলিকে না জানিয়ে তারা বিয়ে করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।